আপনার স্বামী আপনার স্বামী কি আপনার কথায় কথায় রেগে যান? আপনাকে সময় দেন না, আপনাকে অবহেলা করেন, আপনার ভালোবাসার মূল্য বোঝেন না? তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে কিছুই বলার দরকার নেই, শুধু এই সাতটি কাজ আপনি শুরু করে দিন। কি সেই সাতটি কাজ জেনে রাখুন। দেখবেন যে স্বামী আপনাকে শুনতো না, সে প্রতিটা কথাই তখন আপনাকে কান দিয়ে শুনবে। জীবন বদলে যাবে, সম্পর্ক বদলে যাবে, আর আপনি হবেন সত্যিকারের একজন সম্মানিত নারী। তাহলে একটু মন দিয়ে শুনুন। এক, নিজের আত্মসম্মান বজায় রাখুন। কিভাবে সেটা করুন। একজন স্বামী যদি রুক্ষ, রাগী বা অবহেলা স্বভাবের হন, তখন তখন আপনি কি করবেন? তাহলে প্রথমেই আপনাকে বুঝতে হবে আপনি কিন্তু দুর্বল নয়, এটা তাকে বোঝাতে হবে। আপনারও সম্মান আছে, এটা তাকে বোঝাতে হবে। অনেক নারী স্বামীর খারাপ ব্যবহার সহ্য করেন শুধু সংসারটাকে টিকিয়ে রাখার জন্য, কিন্তু এতে করে স্বামী ভাবে সে তো কিছুই বলেও না, মানে সে ঠিক আছে। আপনি যদি কিছু তাকে না বলেন, ভাববেন সব ঠিক আছে। তার এই ভুলটাকে কিন্তু ভাঙাতেই হবে। কি করবেন তখন আপনি? আত্মসম্মানহীন জীবন মানে মৃত আত্মা। চুপ করে সহ্য না করে নিজের ভাবনা তাকে শান্তভাবে জানিয়ে দিন। আত্মসম্মানহীন হবেন না। তার রাগের সামনে মাথা নিচু না করে দৃঢ়ভাবে তার সামনে দাঁড়ান। প্রয়োজনে বলুন, আমি তোমাকে সম্মান করি, কিন্তু আমি নিজেকেও সম্মান করি। প্রয়োজনে তাকে কি বলুন? দুই, শান্তভাবে নিজের কষ্টের কথাটা তারপরে তাকে বলুন। ঝগড়া করে কোনো মানুষকে বদলানো যায় না। তাকে কি হবে, তার মুখের সামনে না বলার চেয়ে শান্ত এবং দৃঢ় আপনাকে থাকতে হবে। তাকে কি করতে হবে? আপনার অনুভূতি জানানো মানে দুর্বলতা নয়। আপনার অনুভূতিটা তাকে জানানো মানে কিন্তু দুর্বলতা নয়। আপনি কি করবেন? একান্ত একটা সময় বেছে নিয়ে যখন সে শান্ত থাকবে তাকে বলুন, তুমি হয়তো বুঝতে পারছো না যে আমি আমি শুধু তোমার এই ব্যবহারে আমি ভেঙে পড়ি, এটা তুমি বুঝতে পারছো না। আমি চাই তুমি বোঝো যে আমি কষ্ট পাচ্ছি তোমার ব্যবহারে। তিন, নিজেকে আর্থিক এবং মানসিকভাবে স্বনির্ভর করুন। এটা খুব প্রয়োজনীয় কথা। পুরুষেরা এমন নারীকে বেশি সম্মান করে যারা নিজের পায়ে দাঁড়াতে পারে। অবহেলা তখনই বাড়ে যখন সে জানে আপনি তার উপরে নির্ভরশীল। আপনার আত্মনির্ভরতা তার চোখে আপনাকে বড় করে তুলবে যদি আপনি আত্মনির্ভর হতে পারেন। আপনার কি করণীয়? অনলাইনে স্কিল শেখা শুরু করুন, যেরকম ডিজাইন, লেখালেখি, ইউটিউবিং, হ্যাঁ, ফ্রিল্যান্সিং, এগুলো শেখা শুরু করুন। ছোট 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 ব্যবসা বা টিউশন শুরু করুন। নিজের একটা পরিচয় তৈরি করুন স্বামীকে ছাড়া।
ছোট ব্যবসা এগুলো করতে পারেন। চার, অতিরিক্ত নির্ভরতা কমিয়ে দিন। স্বামীর ওপরে বেশি নির্ভরশীল হবেন না। যখন একজন নারী সব কিছুতেই স্বামীর ওপরে নির্ভর করেন, তখন মনের শান্তি, টাকা, সিদ্ধান্ত, তখন তিনি নিজেকে নিজের নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলেন। তাই কি করতে হবে? আপনার সব কিছু নিজের হাতে নিতে হবে। সমস্ত ভার, নিজের ভারটা নিজেকেই নিতে হবে। নিজের মতামত দিন, তাকে খুশি করতে গিয়ে নিজের চাওয়াটাকে কখনো লুকিয়ে রাখবেন না। নিজের মতামতটাকেও প্রকাশ করুন। একা সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস করুন। নিজের আনন্দ নিজেই খুঁজে নিন, সবসময় তার কাছ থেকে আশা না রেখে। আর কি করবেন না? পাঁচ, ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণ বজায় রাখতে হবে আপনাকে। কিভাবে রাখবেন সেটা জেনে নিন। খারাপ স্বামী মানেই কিন্তু খারাপ মানুষ নয়। অনেক সময় তারা নিজেরাই ভেতরে ভেতরে ভেঙে পড়েন, তাই তাদের সময় দিন, নিজেকে শান্ত রাখুন। আর কি করবেন? প্রতিদিন ধ্যান বা মেডিটেশন করুন। রেগে গেলে কথা বলবেন না, সময় নিয়ে বলুন। আর নিজের আবেগকে কন্ট্রোল করুন, অন্যের উপর সেটা চাপিয়ে দেবেন না নিজের আবেগটাকে। সাত, ভালোবাসাটাকে ধরে রাখুন, কিন্তু নিজের মূল্য ছেড়ে দেবেন না, এটা মাথায় রাখবেন। ভালোবাসা হলো শক্তি। কিছু যদি আপনাকে সেই ভালোবাসা আপনাকে নিজেকে হারাতে বাধ্য করে কোনো কিছু, তাহলে আপনি কি করবেন? তখন আপনি তাদের হলে সেটা বিষ হয়ে দাঁড়ায়। ভালোবাসা হারিয়ে যাওয়া মানে বিষ। ভালোবাসুন, কিন্তু নিজের মূল্যটাকে দৃঢ় রেখে ভালোবাসবেন। আর কি করবেন না, তাকে ভালোবাসার কথা বলুন, কিন্তু দরকার হলে দূরেও আপনি সরে দাঁড়াতে পারেন, এটাও মনে রাখবেন। তাকে বলুন, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি নিজেকেও ভালোবাসি, এটা তাকে বলুন। আপনি একজন নারী মানে আপনি দুর্বল নন। আপনার ভালোবাসা বদলে দিতে পারে একজন রুক্ষ অবহেলার মানুষকেও, এটা মনে রাখবেন। কিন্তু নিজের সম্মান নিজের অস্তিত্বের বিনিময়ে নয়। এই সাতটি পথ আপনার জীবনটাকে বদলে দিতে পারে, শুধু নিজেকে বিশ্বাস করুন। এই ভিডিওটি যদি আপনাকে সাহস যোগায়, আর তাহলে সবার কাছে, অন্যান্য নারীদের কাছেও শেয়ার করে দিন, যাতে তারা বুঝতে পারে যে নারীরা একা নয়। ভালো থাকবেন।